শিব সেদিন পরাস্ত, পরাস্ত হয়ে এবার পুরুষ জাতে মনে একটা হিংসা আছে। দেবতা রাজা ইন্দ্র মনে মনে হিংসা হলো যে আমার গলায় মালা না দিয়ে শিবের গলায় মালা দিল। ঠিক আছে, কি করবে? ইন্দ্র রাজা বলল নারদকে ডেকে, নারদ তুমি এক কাজ করো, কাউকে না বলে চুপ করে বরণডালায় একটু ঈশ্বরমূল ভরে দাও টুক করে। নারদ বলছে কেন? বলছে আমিও তো দুর্গাকে বিয়ে করতে চেয়েছিলাম, আমি রাজা, আমি ইন্দ্র, তাই আমার গলায় দিল না, শালা খেপার গলায় মালা দিল। ওকে মেয়েদের সামনে ল্যাংটা করবো, তারপর ওকে ছেড়ে দেবো। শিবকে ল্যাংটা করবো, তুমি বরণডালায় একটু ঈশ্বরমূল ভরে দাও। নারদ বলছে ঈশ্বরমূল ভরে দিলে কি করে হবে? বলছে শিব বাঘছাল পরে আছে, আর সাপটা বাঘছালটাকে ধরে রেখেছে, মানে বাঘছালটা বাঁধা আছে সাপের দড়িতে। বরণডালায় যদি ঈশ্বরমূল থাকে, ঈশ্বরমূলের গন্ধ সাপ সহ্য করতে পারবে না, বাঁধন খুলে পালিয়ে যাবে, বাঘছাল খসে যাবে, শিব ল্যাংটা হবে, আর সবাই শিবকে খেপা বলে তাড়িয়ে দেবে। এই বলে নারদমুনি কি কর্ম করিল, বরণডালায় ঈশ্বরমূল অমনি ভরে দিল। অবলা সরলা নারীতে জানতে না পারে, চুপ করে ঈশ্বরমূল নারদ দিল আমার হরে। ওরে শিবের শাশুড়ি মা মেনকা বরণডালা নিল হাতে, বরণডালা ঠেকাইল শিবের মাথাতে, মাথা থেকে বরণডালা কণ্ঠ দেশে যায়, কণ্ঠ থেকে বরণডালা বক্ষ দেশে যায়, বক্ষ থেকে বরণডালা উদরেতে গেল, উদর থেকে বরণডালা নাভি মূলে এলো, নাভি মূলে বরণডালা যেই চলে যায়, ঈশ্বরমূলের গন্ধ তখন সাপে পেয়ে যায়, ঈশ্বরমূলের গন্ধ সাপে সহিতে না পারে, বাঁধন খুলে সাপে পালাইলো দূরে, বাঁধন খুলে সাপে যেয়ে পালাইয়া যায়, বাচাল খসে পড়ে গেল, শিব ল্যাংটা হয়। যেই পুরুষ ল্যাংটা হয়ে গিয়েছে, আর মেয়েরা তখন ও লো ও লো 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 করতে লেগেছে। পুরুষ সেদিন ছাতনার তলায় সবার সামনে তোর পুরুষ ল্যাংটা হয়ে গেল রে,
ল্যাংটা হয়ে গেল রে।
ওগো পুরুষ আমি জানাই তোমারে,
ল্যাংটা হয়ে গেল রে।
আমি বলেছিলাম পুরুষকে চিৎ করে ফেলে বুকে পা তুলে দাঁড়াবো, দাঁড়ালাম। আমি বলেছিলাম পুরুষকে ল্যাংটা করে ছাড়বো, আজ ওকে ল্যাংটা করে দেখালাম। মেয়েরা কি বলছে? ও মেনকা, মেনকা মাথায় দে না ঘোমটা, মেনকা মাথায় দে না ঘোমটা, ও মেনকা,
মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা।
অতি বেছে বেছে করলি জামাই, অতি বেছে বেছে করলি জামাই, জামাই চিরকালের ল্যাংটা লো ল্যাংটা, মেনকা মাথায় দে না ঘোমটা,
মেনকা মাথায় দিল ঘোমটা।
ও
মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা।
ও তোর এর পিঠে বলতে এলো, বলতে কি সব কালো এলো, ও ধরিয়ে পিঠে বর্জে এলো, বরযাত্রী সব কালো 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 কালো।
কালো
ওরা রাস্তায় যেতে ঢলে পড়ে, ওরা রাস্তায় যেতে ঢলে পড়ে, এমনি চলার ঢংটা লো ঢংটা, মেনকা মাথায় দে না ঘন্টা।
ও মেনকা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা।
ও তুই গড়িয়ে সোনার পুতুলি, বোড়া বরে বিহা দিলি বিহা দিলি বিহা দিলি।
দিলি ঘরে বিহা দিলি বিহা দিলি।
ও তুই গলায় দিলি ওই মাদুলি, ও তুই গলায় দিলি ওই মাদুলি, যেন হাতির গলায় ঘন্টা লো ঘন্টা, মেনকা মাথায় দে না ঘন্টা, মেনকা মাথায় দে না ঘন্টা।
মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা।
একে চন্দ্র, একে চন্দ্র, নারী হলো সংসারের কেন্দ্র। দুয়ে পক্ষ, নারী দিকে সব পুরুষেরই লক্ষ্য। তিনে নেত্র, নারী হলো পবিত্র। চারে বেদ, যে পুরুষের বউ নাই তার মনে বড় খেদ। পাঁচে পঞ্চবান, নারীর কাছে পুরুষকে শিখতে হবে জ্ঞান। ছয়ে ঋতু, নারী হলো ভজনের হেতু। সাতে সমুদ্র, ওরে পুরুষ হলো নারীর কাছে ক্ষুদ্র। আটে অষ্টবসু, পুরুষ হলো নারীর কাছে অতি কচি শিশু। নয়ে নবগ্রহ, নারীর কাছে আছে বিগ্রহ। দশে দিক, ওরে বর্তমান সমাজে নারী হলো ঠিক। ওয়ান, নারীর কাছে পুরুষ হবে সাবধান। টু, নারী হলো পুরুষের চলার পথের বন্ধু। থ্রি, আমরাই তো পুরুষের মনটাকে রাখতে পারি ফ্রি। ফোর, বউ থাকলে সুখী জীবন শিওর। ফাইভ, নারী নিয়েই তো আপনারা এনজয় করেন লাইফ। সিক্স, প্রত্যেকটা স্বামী তার বউয়ের কাছে মনকে করে দিয়েছে ফিক্স। সেভেন, আপনারা নিজে নিজে নারীর যত্ন করবেন। এইট, নারীর সাথে কেউ করবেন না ফাইট। নাইন, মেনে চলবে নারীর আইন। টেন, নারীর অপমান করলে বধূ নির্যাতন কেসে জেল খাটবেন। এক একে এক, নারী কাকে বলে ওরে পুরুষ দেখ। দুই একে দুই, আমরাই তো পুরুষকে সংসারে বশীভূত করে থুই। তিন একে তিন, নারীর কাছে আছে পুরুষের ঋণ। চার একে চার, নারীর কাজকর্ম করার জন্য পুরুষ থাকে ঘরের বার। পাঁচে কে পাঁচ নারীর কথাই পুরুষ করে গান নাচ। ছয়ে কে ছয় নারী তো স্বামীকে বশীভূত করে থয়। সাতে কে সাত আমরাই তো রেঁধে দিই স্বামীর মুখে তুলে দিই ভাত। আটে কে আট ওরে নারীকে পাঠাতে হয় না বাজার কি হাট। নয় কে নয় নারীর কাছে পুরুষ করবেন না মিথ্যা কথার অভিনয়। দশে কে দশ ওরে নারীর কাছে প্রত্যেক পুরুষ হয়ে আছে দশ।
বস
তুমি নারীকে চেনো না,
নারীকে চেনো না,
ওরে পুরুষ আমি করি মানা,
নারীকে তুমি চেনো না, চেনো না।
আমি তোমার মুখে শুনতে পেলাম
আরে ও দিদি না দিদি না দিদি না দাইরি না না দিদি না না।
আর এক মজার কথা,
আরে ও দিদি না দাইরি না না দাইরি না না না।
নারী যদি মনে করে মরাকেও বাঁচাইতে পারে, নারী মরাকে বাঁচাইতে পারে, নারী ছ মাসের মরাকে বাঁচাইতে পারে, ছ মাসের বাসি মরা, ছ মাসের মরা বাঁচিয়েছে নারী। সেই দিনকার কথাই আপনাদের সামনে আমি তুলে ধরি। নাম যার বেহুলা,
বেহুলা বেহুলা
নাম যার বেহুলা, চিন্তা করা চাই। লক্ষিন্দরের সাথে হয়েছিল বিয়ে, জানেন তা সবাই। লোহার বাসরে ঘরে গিয়েছিল, লোহার বাসরে ঘরে লক্ষিন্দর কালী নাগের দংশনে মরেছিল। মরাপতি লয়ে সতী কলার ভেলা করে ছয় মাস ভেসে গিয়েছিল ওই না দেবপুরে। দেবপুরে নৃত্য করে ছ মাসের মরা পেয়েছিল ফিরে।
পেয়েছিল ফিরে।
তাহলে মরা স্বামীকে বাঁচিয়েছে নারী তার সতীত্বের জোরে। আবার যদি যান, যার নাম সত্যবান, সত্যবানে মারা গেল প্রাণে। সতী সাবিত্রী স্বামীকে ফিরিয়ে এনেছিল লেখা পুরাণে। সত্যবান সাবিত্রী সতীর পুণ্যে পতির পুণ্য। সাবিত্রী নিজের আয়ু করেছিল দান, নিজের আয়ু দিয়ে বাঁচিয়েছিল সাবিত্রী সত্যবানের প্রাণ। তাহলে বেহুলা ছ মাসের মরা স্বামীকে সতীত্বের জোরে বাঁচিয়ে এনেছিল। সাবিত্রী নিজের আয়ু দান করে মরা স্বামীকে বাঁচিয়ে নিয়ে এসেছে। কোন পুরুষ কি পেরেছে?
পুরুষকে পেরেছে।
কোন পুরুষ কি পেরেছে?
ওরে পুরুষ কি পেরেছে?
জানাই পুরুষ আমি তোমার কাছে।
ওরে পুরুষ কি পেরেছে?
ওরে আর এক কথা তোমার কাছে
ওরে ও দিদি না দিদি না দিদি না দাইরি না না দিদি না না।
শুনতে আমি পাই।
আরে ও দিদি না দাইরি না না দাইরি না না না।
আছে আপনারা যদি ভারতের বাইরে যারা কাজ করতে যায়, সৌদি, ইরাক, ইরান, তুর্কি, পাকিস্তান যারা যান, যদি বলে আপনি কোন দেশের সন্তান, আপনারা কি বলবেন? ভারত মাতার সন্তান। যদি কলকাতা যান বা দিল্লি যান, বলবেন আমরা বাংলা মায়ের সন্তান, মানে বাংলা মা। ভারত ছেড়ে গেলে বলে ভারত মাতা কি জয়। যদি স্বাধীনতা পতাকা উত্তোলন হয় কি বলে? বন্দে মাতরম, বন্দে মাতরম। কেউ কি বলে বন্দে বাবা তরম? কেউ বলে? বলে সবাই বলে বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আমরা ভারত মায়ের সন্তানে বন্দে মাতরম।
আরে ভারত মায়ের সন্তানে বন্দে মাতরম।
ওরে পুরুষ এসেছে চামড়া ঘষে, পুরুষ বাইর হলো চামড়া ফেসে, পুরুষ বড় হলো চামড়া চুষে, পুরুষ যেদিন মারা যাবে সেদিন মাটির বুকেই যাবে মিশে। মা ছাড়া কি বাই আছে?
মা ছাড়া কি মায়া আছে?
ওরে মা ছাড়া কি বাই আছে?
ওরে মা ছাড়া কি মায়া আছে?
জানাই রে পুরুষ আমি তোমার কাছে।
ওরে মা ছাড়া কি মায়া আছে?
আচ্ছা একটা কথা বলে না, সংসার সুখে হয়, সংসার সুখের হয় রমণী গুণে, সংসার সুখের হয় রমণীর গুণে। বলে বদনে শুনেছি কানে, কেউ কি বলেছে সংসার সুখের হয় পুরুষের গুণে? বলুন। তাহলে সংসার সুখের হয় রমণীর গুণে। আমি বলে জানাই তোমায় প্রমাণে,
এ বলে জানাই তোমার প্রমাণে,
আমি বলে জানাই তোমায় প্রমাণে।
এ বলে জানাই তোমার প্রমাণে,
আজ শুনে যা পুরুষ গানে গানে,
ওরে বলে জানাই তোমার প্রমাণে।
তুমি ভুল বোঝো না পুরুষ রাগ করো না।
ও তুমি ভুল বোঝো না, পুরুষ রাগ করো না।
আচ্ছা সব মরে গেলে সব হবে, ওইটা মরে গেলে কেউ হবে না। সব মরে গেলে সব হবে, ওইটা মরে গেলে কেউ হবে না। কারো যদি বাবা মরে যায়, ছেলেটা বাবা গো, ও গো আমার বাবা, তুমি গেলে গেলে কাকে আমি বাবা বলে ডাকবো বাবা গো, তোমার মতো বাবা কে হবে বাবা গো। জ্যাঠা কাকা খুড়ো মেশো এগিয়ে এগিয়ে বলছে, রে অমর, কারো বাবা চিরদিন থাকে না, তোর বাবা মরেছে তো কি হয়েছে, আমরাই তোর বাবার মতো। বাবা হয়তো অনেকজন চলে গেল, এবার তার মাটা মারা গেছে। ওগো আমার মা, তোমার মতো মা কে হবে মা গো, তোমার মতো মা আমি কোথায় পাবো মা গো। মাসি পিসি কাকি সবাই এগিয়ে এসে বলছে, ওরে অমর, কারো মা চিরদিন থাকে না, তোর মা মরেছে তো কি হয়েছে, আমরাই তোর মায়ের মতো। অনেকজন মা হইতে গিয়ে তারপর তার বউটা মরে গিয়েছে। অমর কাঁদছে, ওরে আমার বউ, তোমার মতো বউ কে হবে বউ গো, তোমার মতো বউ কোথা পাবো বউ গো। সেদিন কি কেউ এগিয়ে এসে বলবে, অমর তোমার বউ মরেছে তো কি হয়েছে, আমরাই তোমার বউ হবো গো। কেউ বলবে? বলবে? হ্যাঁ, বাবা মরে গেলে বাবা হবে, কাকা মরে কাকা হবে, ওরে বউ মরে গেলে কেউ বউ হবে না।
বউ মরে গেলে কেউ বউ হবে না।
ওরে বউ মরে গেলে কেউ বউ হবে না।
ওরে বউ মরে গেলে কেউ বউ হবে না।
নারীর অপমান আর করো না।
ওরে বউ মরে গেলে বউ হবে না।
আজ শোনো শোনো পুরুষ রে,
দিনে না ধীরে ধীরে না।
আজ শোনো আমার ঠাই, এই নারী কোন নারী, এই নারী কেমন নারী, আমি তোমার কাছে জানাই, নারী ছাড়া পুরুষ আমার চলতে পারে না। সেই দিনকার কিছু কথা শুনবেন জ্ঞানী শ্রোতা, আমি করি আলোচনা। পুরুষই যখন বিপদে পড়ে
পরে বিপদ
ওরে নারী গিয়ে পুরুষকে উদ্ধার করে। আচ্ছা, শিবের একটা ভক্ত সুরাদিষ্ট না, বুঝলেন? শিবের বর চাইছে ভক্ত সুরাদিষ্ট, বর দেহি বর দেহি বর দেহি। শিব চলে গেছে, বাবা ভক্ত তোদের কি বর চাই রে? তা অসুর বলছে, বাবা মহাদেব আমাদের এই বর দাও, আমাদের হাজার মাথায় দেবো, তার মাথা যেন উড়ে যায়।
মাথা যেন উড়ে যায়।
শিব বলল তথাস্তু, তোদের হাত যার মাথায় দিবি তার মাথা উড়ে যাবে। বর পেয়ে দত্ত এবার শিবের মাথাতে হাত দিতে যাচ্ছে। বলছে বাবা শিব, তুমি বর দিলে যার মাথায় হাত দেবো তার মাথা উড়ে যাবে, তাহলে তোমার মাথাতে হাত দিয়ে দেখি। শিব বলছে আমার বর অব্যর্থ, যে মাথায় হাত দিবি সেই মাথা উড়ে যাবে, পরীক্ষা করার প্রয়োজন নাই, হইয়া যাবে, চলে যাবে। আর দত্তরা বলছে না বাবা, তোমার মাথায় হাত দেবো, এক মাথা উড়াবো, তারপর যুদ্ধ করতে যাবো। এইবারে শিবের আমার বিপদ হয়ে গেল, মাথায় যদি হাত দেয় মাথা উড়ে যাবে। তাই তুই আমার শিব এবার ছুটে চলছে সবে। শিব যায় আগে আগে, দত্ত চলে পিছে, কত দূরে হতে শিবি কত দূরে গেছে। আর যখন শিবই আমার ছুটতে না পারে, ঘরের নারী দুর্গাকে শিবই স্মরণ করে, এসো এসো দুর্গা তুমি,
দুর্গা তুমি দুর্গা এসো গো তুমি,
এসো এসো দুর্গা দুর্গতি নাশিনী, বড় বিপদে পড়ে গেছি আমি। শিবের বিপদ যখন হলো ঘোরতর, আর কি দুর্গা থাকতে পারে ঘরে বসে? ছুটছে ভীষণ থেকে ভীষণ তর, ছুটিতে ছুটিতে দুর্গা আমার সেখানেতে যায়, ওরে যেখানেতে শিবের আমার বিপদ হয়ে যায়। শিবের সামনে দুর্গা দিল দর্শন, কি বিপদ হলো বলো ও পঞ্চানন। এইবারে শিবই আমার করজোরে গাই আমি হয়ে নিরুপায়, দত্তরা যদি মাথায় হাত দিয়ে দেয় আমার মাথা উড়ে যায়, করো এর উপায় কেমন করে বাঁচতে পারি। শোনো শোনো দুর্গা দুর্গতি নাশিনী, আমি তোমার হাতে পায়ে পড়ি। এইবারে দুর্গাই আমার তখনও কয়, শিবের রূপ ছেড়ে বানরের রূপ ধরে বেলের গাছের উপরে চুপ করে বসে থাকা যায়। শোনো শিব, তুমি যদি বাঁচতে চাও শিবের রূপ ছেড়ে বানরের রূপ বানরের রূপ ধরে বেল গাছের উপরে বসে থাকো চুপ করে, তোমাকে যেন চিনতে না পারে। প্রাণের ভয়ে পুরুষ বানর হয়ে গেল, বানর পশু হয়ে গেল। এই পুরুষ বানর হয়ে বেলের গাছের উপরে চুপ করে বসে আছে। আর দত্ত এসে বলছে, মা এখানে আমাদের শিব দাঁড়িয়েছিল, কোথায় গেল? তা দুর্গা বলছে দেখিয়ে দেবো, আমার একটা শর্ত আছে। বলছে কি শর্ত? যদি আজকে তোরা আমার মতো নাচ দেখাতে পারিস তাহলে দেখিয়ে দেবো শিব কোথায় আছে। তা দত্ত বলছে ঠিক আছে মা, তুমি আগে আগে নাচো, তুমি যেমন নাচবে আমরা তেমনি নাচবো, তারপর তো শিবকে পাবো। দুর্গা বলছে হ্যাঁ, তাহলে তুমি আগে আগে নাচো। এই বলে দুর্গা শিবকে বাঁচানোর জন্য রিনি ঝিনি তালে মাথা নাচিতে লাগিল।
ওরে ঝিনি ঝিনি মাথা নাচিতে লাগিল,
ওরে নাচিতে নাচিতে দুর্গা কোমরে হাত দিল।
ওরে নাচিতে নাচিতে তখন কোমরে হাত দিল।
এই মতো দত্তরা কোমরে হাত দেয়,
ওই মতো দত্তরা কোমরে হাত দেয়,
নাচিতে নাচিতে দুর্গা বক্ষে হাত দেয়,
ওই নাচিতে নাচিতে দুর্গা বক্ষে হাত দেয়,
ওই মতো নাচে দত্ত দুজনে,
ওই মতো নাচে দত্ত জনে,
ওরে নাচিতে নাচিতে হাত দিল কণ্ঠ মাঝখানে,
ওরে নাচিতে নাচিতে দিল কণ্ঠের মাঝখানে,
ওই মতো দত্তরা কণ্ঠে হাত দেয়,
ওই মতো দত্তরা কণ্ঠে হাত দেয়,
নাচিতে নাচিতে দুর্গা হাত দিল মাথায়,
দুর্গা নাচিতে হাত দিল মাথায়,
ওই রকম দত্তরা মাথায় হাত দিল,
ওই মতো দত্তরা মাথায় হাত দিল,
নিজের হাতের ছোঁয়ায় ওদের মাথা উড়ে
গেল।
ওইটাই বর ছিল, যেই দত্তরা দুর্গার মতো ওদের হাত ওদের মাথায় দিয়েছে, ওদের মাথা উড়ে গিয়েছে। আর শিব বলছে, দুর্গা তুমি যদি না আসতে আমার মাথা উড়ে যেত, আমাকে তুমি কি পেতে? দুর্গা তুমি আমায় বাঁচালে। দুর্গা বলুন, পুরুষ বিপদে পড়ে যেখানে, নারী উদ্ধার করে পুরুষকে সেখানে।
সেখানে।
কটা নারী পুরুষকে বাঁচাইলো দেখালো? কটা পুরুষ নারীকে বাঁচাইলো দেখালো? একটা হচ্ছে না, আর সারা রাত হবে না। যাই হোক, এইভাবে যদি বিবাদ বাড়িয়ে যায় আমাদের বিবাদও মিটবে না। তাহলে আর বাসি বাড়াবাড়ি না করে একটু মিলন গীতি করে নাকি? হ্যাঁ ঠিক বলেছেন। আহনা এইখানে শিব দুর্গা জড়াজড়ি ধরাধরি হইল মিলন, নারী পুরুষ গানের পালা এখানে করে সমাপন। একটু করি আবার আমাদের গানের শেষে মিলন। দুদিনের এই খেলা ঘরে।